বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সেলিমুজ্জামান জিন্দাবাদ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক সেলিম ভাইয়ের। আচ্ছা, অধ্যকার নির্বাচন সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি সেলিমুজ্জামান সেলিম ভাই এবং আমাদের বিএনপির সমস্ত জনগণ এবং পদে পদে আছেন, পদ আর বলতে পারবো না, সবাইকে শ্রেণী বিশেষে নমস্কার, প্রণাম, স্নেহাশিস, ভালোবাসা, মুসলমান ভাইদের আদাব জানিয়ে আমি সংক্ষিপ্ত দুটো কথা বলবো। আপনারা জানেন, সোনা ফলে যে খেতে বোঝা যায় তার দুই এক পাতে। হ্যাঁ, তো আমাদের সোনা ফলতে আর বাকি নাই। পূর্ব বক্তারা যা বলিয়ে গেছেন, বলিয়েই গেছে, ওনারা ওই ধান্দাই, তাহলে তো সেই পথ অনুসরণ করলেই তো আমাকে হইয়া যায়। আমার দাবি, আমার বয়স 75 ইয়ার্স এর ওভার, কিন্তু জালি মানুষের মতন মনে হয়, বয়সও তাই কয়। আর আপনারাও জানেন আমি একজন বিরাট যাত্রা গানের প্লেয়ার, এটা তো আপনারা জানেন। যাই হোক, এই স্কুলে এইট আমার থইয়া স্কুল ত্যাগ করছি, আর বয়স আমার 75-এর উপরে, একখান ইট নাই। আমাকে এমপি কইছে কি, ভোট চালি, এই সালিভার, আমাকে কয়টা ধামা ধরা ছিল, এই চাতক কয়, ওরা তো এমনি ভোট দেবে, আমরা তো ওরার পক্ষে, ওরা তো এমনি আমাকে ভোট দেবে। এই যে সেই স্কুলের দশা, ভাই, আপনি লক্ষ্য করেন, এই যে আমি এইটা স্কুলে বলিয়া আইয়ে অন্যটা পাস করছি, এই সেই স্কুলে এখানে ইট আমাকে স্কুলে নাই। অর্ধেক পয়সা খরচ হয় খেলাধুলায়। আমার এই যে মাঠের গানা দেখছেন, বট এ যদি ভালো নয়, আমি এই ছেলে পেলেকে ভবিষ্যতের জন্য আপনার পক্ষে নিয়ে যেতে পারবো না। অতএব এই মাঠ, আপনি তো ওই গেছেনই, মাঠটা যেন আগে ভরা হয়, খেলা পত্র আপনারে প্রধান অতিথি বানাবো, এটাই আমার মনের ইচ্ছা। ভোট আমাকে নির্রত মজুমদার দাঁড়াইছে, আমাকে কয়টা ভোট নষ্ট করার জন্য একটা টাউট করতে গেছে। যাই হোক, ওদের একটা ভোটও পায় না। এখানে সে কয় কি কাস্তে, আরে কাস্তে চিনে কয়জন? কাশি, কাস্তে না, কাশি, আমাকে সোজা ভাষা, কাস্তে ফুটে কাস্তে চিনে কয়জন? অতএব ও কিছুই না, একটা পাগলের মতন একটা ব্যাগ নিয়ে হনুমানের মতন ঘুরিয়ে বেড়ায়। আর একা, no man, any man, তার পাশে। অতএব, ও বাদ।
নরম নেতা দেখি তো বাদ দাও। আমি করলাম নরম না, আমার বয়স শেষ হয়ে গেছে, আর থাকিলেও বলো গেলিও বলো। যাই হোক, আমার যারা প্রাচীন আছেন তাদের একেবারে দল মত নির্বিশেষে পাও ধরে বলি, পাও ধরিয়া আমার কথা ভালো লাগুক আর না লাগুক, আমার সেলিম ভাই কিন্তু আপনারা ভোট কয়টা দিয়ে দিয়েন, ভোট কয়টা। আর ছোট যারা আছে তাকে তো আর পায়ে হাত দেওয়া যায় না, তাকে হাত এবং কোল সাপটা দিয়ে বলছি, দ্বিধা দ্বন্দ্বে ভুলে যে ধানের শীষে ভোট দিবে, ধানের শীষে ভোট। ইনি কেন্দ্রীয় নেতা বুঝছেন, সম্পাদক বোধ হয় বিএনপি কেন্দ্রীয়, উনি কি না করিয়ে দিতে পারবে। আর এই গোপালগঞ্জ এক আসন, এক নম্বর আসন, এনতে যদি কথা হইয়া গেল ভুল, এনতে তো সে হচ্ছেই, এবং হলে পার সে মিনিস্টার হবে। মিনিস্টার যে হয় তার কোঠা থেকে বড় দেশ সেবা করার জন্য সেই অনুদানগুলো এই ব্যবসার এই জায়গা পড়বে। আর বেড়িবাঁধ, আমরা হলো ধানের ফসল দিয়ে আমরা বড়াই করি, এই জায়গা যদি বেড়িবাঁধ হয় লক্ষ লক্ষ টন এই চান্দারি বিলে উৎপাদন হয়, কিন্তু শেষ সময় করে তলাই যায়, আবার একটু আগেও জাগে না। এই জন্য শেষে কি করতে ধান হইয়ে যায়, ধান রেখে বিদেশে কি সেটা সে দ্বিতীয় জামাই ভাগা, তারা নিয়ে যায় আসল তো আমরা কিছু পাই না। হ্যাঁ সত্যি না? হ্যাঁ, জামাই ভাগা দিতে হয় না, বলছে মালিক বিপয়ে খোসা আর আসল চুপ দিয়ে যায় কুষ্টিয়ার কিসের না। অতএব এই ধান আগে বানান, পেটে জোর থাকলে আপনার সাথে জোর দিতে যে কতজন লাগবে তা সম্পূর্ণ আমরা দিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং সেলিম ভাইয়ের জয় হোক, জয় হবে এই জানিয়ে সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সেলিমুজ্জামান জিন্দাবাদ।